আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা আয়াফরগা মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকা। হাদিস ঠিক যেমন পাঁচ রাকাত বিতরির একাধিক হাদিস, এক রাকাত বিতর, এক রাকাত বিতরির হাদিসের সংখ্যা অনেক বেশি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। তিনি শেষ রাকাত ছাড়া, হাদিস এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, হাদিস সেও এই শব্দ এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আর অনুবাদ করেছে তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। এই হলো অবস্থা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা দেখার চেষ্টা করব যে witr namaz আমরা যে পড়ে থাকি তিন রাকাত এবং মধ্যে দুই দুই নম্বর রাকাতে আমরা সালাম ফিরিয়ে থাকি, এরকম witr namaz পড়াকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন এরকম witr namaz পড়ার কোনো নিয়ম নাই। এ বিষয় নিয়ে আজকে আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনবো এবং এরকম নিয়ম আছে কিনা এ বিষয় নিয়ে আমরা বক্তব্য শুনবো রেজাউল করিম, মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকে। বন্ধুগণ, আসুন আমরা দুজনের বক্তব্য শোনার চেষ্টা করব এবং আমরা জানার চেষ্টা করব যে witr namaz আমরা যেরকম মাগরিবের মতো করে পড়ে থাকি সেই নামাজ পড়া পড়াটা কি সঠিক না ভুল। আসুন প্রথমে আমরা এই বিষয় নিয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য একটু শুনে আসি এবং বোঝার চেষ্টা করি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ হচ্ছেন বিজোড় এক, ইউহিব্বুল বিতরা, তিনি বিজোড়কে ভালোবাসেন, বিতরকে ভালোবাসেন। ফা আউতিরু ইয়া আহলাল কোরআন, পৃথিবীতে কোরআন হাদিস মেনে চলো যারা, যারা পরকালকে বিশ্বাস করো, যারা রাসূলকে বিশ্বাস করো, যারা কেয়ামতকে বিশ্বাস করো, যারা আল্লাহকে বিশ্বাস করো, তারা তোমরা বিতর সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরুরি আদেশ বিতর সালাত আদায় করার ব্যাপারে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতর হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম পুরুষ নারীর উপরে বিতর এক জরুরি বিধান। বিতরে এক রাকাত পড়ব না তিন রাকাত পড়ব না পাঁচ রাকাত পড়ব? তিন রাকাত বিতরের হাদিস দেখা যায় অনেক, এক রাকাতের হাদিস দেখা যায় অনেক, পাঁচ রাকাতের হাদিসও দেখা যায় অনেক। যেখানে আল্লাহ রাসূল বললেন যে মন চাইলে পাঁচ, মন চাইলে তিন, মন চাইলে এক, তাহলে এ হাদিসও বোঝা যায় যে তিন রেখাত বিতর, তিন রেখাত বিতরের একাধিক হাদিস। ঠিক যেমন পাঁচ রেখাত বিতরের একাধিক হাদিস, এক রেখাত বিতর, এক রাকাত বিতরের হাদিসের সংখ্যা অনেক বেশি।
সবই বর্ণনা বুখারী মুসলিম সহিহ হাদিস অন্যান্য গ্রন্থ থেকে, তবে এক রাকাতের সংখ্যা অনেক বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা আয়াফরগা মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন। এশার সালাতের পর থেকে বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তাহাজ্জুদ পড়া যায়, বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তারাবির সালাত আদায় করা যায়। এই বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ যে যারা বলেছে যে তাহাজ্জুদ তারাবি শেষ রাতেই পড়তে হবে, এ পড়তেই হবে, এ কথা ভুল, পড়া ভালো এ কথা ঠিক। প্রথম রাতের চেয়ে একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে পড়া ভালো। তবে বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এশার সালাতের পরেই তাহাজ্জুদ শুরু করতে পারে, তারাবি পড়তে পারে, একেবারে ফজর পর্যন্ত রাতের সালাত আদায় করতে পারে। সময়সীমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। এখানে তিনি বললেন যে ইসাল্লামা মিন কুল্লি রাকাতাইনি, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন। ওয়া ইউতরে বেরাকাতিন ওয়াহিদা, তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই রাকাত, রাতের সালাত দুই দুই রাকাত। এদা খাসিয়া আহাদুকুম সুবহা, কেউ যদি সকাল হয়ে যাবে বলে আশঙ্কা করে, ফায়ুতর রাকাতান ওয়াহিদা, সে যেন এক রাকাত বেতর পড়ায় পড়ে নেয়, ফা তুতরালাহু, তাহলে মাকাদ সাল্লাম, রাতে যত সালাত আদায় করেছে তাকে বেতর বানিয়ে দিবে। রাতে যত রাকাত সালাত আদায় করেছে সবকে বেতর বানিয়ে দিবে, সব সালাত বিজোড় হয়ে যাবে। অত্র হাদিসে যা বোঝা যায় তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বেতর পড়ার জন্য বলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বিতরু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইলে, শেষ রাতে মাত্র এক রাকাত বিতর। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষে মাত্র এক রাকাত বিতর, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিতর সালাত এক রাকাত, একাধিক হাদিস, এক রাকাত পড়া যাবে না মর্মে যেসব হাদিসগুলি আছে তা জাল ও জয়ীফ। বিস্তারিত দেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিতরের আলোচনা এখানে বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বলছিলাম এক রাকাত বিতর, বললাম পাঁচ রাকাত বিতর, বললাম তিন রাকাত বিতর, বললাম এক রাকাত বিতর। বিষয়টি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য, উনি বিতির নামাজ নিয়ে উনি বলতেছেন পাঁচ রাকাত করে বিতির নামাজের হাদিস রয়েছে। বন্ধুগণ, আসুন আবার আমরা দেখার চেষ্টা করি মুফতি রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকে উনি বিষয়টা নিয়ে কি বলেন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হাদিসের কি সহি ব্যাখ্যা করেছেন কিনা তা বিষয়ে আমরা জানার চেষ্টা করি।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আরো জঘন্য খেয়ানত করেছেন। কি খেয়ানত করেছেন আমি একটু দেখাই আপনাদের। এখানে উনি এই দুইশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন, বিতির তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে। বিতির যদি আপনি তিন রাকাত পড়েন একটানা পড়তে হবে, দ্বিতীয় রাকাতে কি করা যাবে না, বৈঠক করা যাবে না। কেন? তিন রাকাত বিতির পড়ার সময় একটানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না। মাঝে বৈঠকও করা যাবে না, সালাম ফিরা যাবে না, এক বৈঠকে তিন রাকাত পড়বেন। হুজুর এই দেখেন দলিল এনেছে, আন আয়েশা কাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল তিন রাকাত বিতির পড়তেন, লা ইউসাল্লিমু, এটা হুজুর লা ইউসাল্লিমু শব্দ না জানেন, লা ইউসাল্লিমু। এবার তার অনুবাদ পড়ি, অনুবাদ করেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। তিনি শেষ রাকাত ছাড়া, হাদিস এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, হাদিস সেও এই শব্দ এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আর অনুবাদ করেছে তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। এই হলো অবস্থা। দেখেন এই নিজে হাদিস বিকৃত করে, যেখানে তোমাদের আলবানী রাহিমাহুল্লাহ লা ইউসাল্লিমু শব্দ বর্ণনা করেছেন, সেখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব শব্দ এনেছে লা ইউসাল্লিমু, অনুবাদ করে বলেছে বসতেন না, লা ইউসাল্লিমু শব্দের অনুবাদ করে বসতেন না, তারপরে বলে কে যে তোমাদের নামাজ জাল হয় নাই। তুমি নিজেই যে মিয়া জাল হয় খবর আছে, আমাদের নামাজ জাল করতে গিয়ে তুমি যে হাদিসে কি পরিমাণ বিকৃতি করে ফেলেছ, শব্দ এনেছে লা ইউসাল্লিমু, অনুবাদ করেছে বসতেন না। আল্লাহ হেফাজত করুক সবাইকে। এই হলো অবস্থা। এগুলো যদি আপনি একটু তাহকিক করে দেখেন তাহলে এই ধরনের প্রচুর বিনোদন পাবেন এই বইগুলোতে, প্রচুর বিনোদন, যে এক শব্দ আনছে অনুবাদ করছে আরেকটা, প্রচুর কথা আছে। তারা বলে পুরুষ মহিলার নামাজে কোনো কি নাই, পার্থক্য নাই। তো যারা বলে পার্থক্য নাই তাদেরকে আপনি বলেন আচ্ছা পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই, যেভাবে পুরুষ নামাজ পড়ে মহিলারা এইভাবে পড়বে, ঠিক না? কোনো পার্থক্য নাই। বলবে হ আচ্ছা আপনারা নামাজে আমিন জুড়ে বলেন না আসতে, জুড়ে। আপনাদের মহিলারা জুড়ে বলে না আসতে, আসতে, তো পার্থক্য হয়ে গেল না একটা? ব্যাপারটা বুঝেই নাই। তারা বলে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। তাহলে কোনো পার্থক্য যদি না থাকে তাহলে তো মহিলারা আমিনও বলবে জুড়ে, অথচ মহিলারা আমিন বলে কি? তাহলে পার্থক্য একটা হইল না? তো পার্থক্য একটা তো আপনাদের মাঝেও আছে। দেখেন তারা যে হাদিস দিয়ে দলিল দেয় যে পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই, হাদিসটা হলো আল্লাহর নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো, সুতরাং যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন ওই পুরুষ মহিলা সবাই একই পদ্ধতিতে পড়বে। একটা গল্প বলি, এক গ্রামে এক হাতুড়ে ডাক্তার ছিল।
হাতুড়ে ডাক্তার, মানে ডাক্তার না, ওই দু একজন ডাক্তারের কাছে ছিল, ডাক্তারি শিখছে, একটা ফার্মেসি দিয়ে বসছে। গ্রামের এক ছেলের জ্বর হয়েছে, সে কি করছে দেখতে গেছে, যে বিশাল বড় একটা রড, এটা গরম করে এই বাচ্চার গাড়ে সেকা দিছে, সেকা দেওয়ার পর বাচ্চা কিছুক্ষণের মধ্যে মারা গেছে। সবাই তারে ধরছে, এই বেটা বাচ্চার একটা জ্বর হয়েছে, তুই এটাকে রড গরম দিয়ে সেকা করলি দিলি, মানে এটা কোথায় পেয়েছেন? বলে কিতাবে আছে। এখন কিতাব বের করছে, কিতাব বের করে দেখছে এখানে লেখা যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন, সেকা দিবেন। আর ওই পৃষ্ঠায় লেখা যদি সেটা মহিষ হয়, যদি সেটা কি হয়, অর্থাৎ মহিষের যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন, সেকা দিবেন। যদি সে মহিষ হয়, এটা দেখে নাই, এটা না দেখে মনে করছে কি যে রড গরম করেই সেকা দিতে হবে, সুতরাং বাচ্চার জ্বর হয়েছে, বাচ্চারে কি করেন, রড গরম করে কি দেন, সেকা দেন। এদের অবস্থা এমন হয়ে গেছে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা আল্লাহ নবী কাদেরকে বলেছেন এটা দেখেন। সাহাবা একরাম মদিনায় আসছেন, মদিনার আবহাওয়া যাচ্ছে না, বলছেন মদিনার থেকে চলে যাব। আল্লাহ নবী বলেছেন ঠিক আছে যাও। ওয়াল ইউআযযিনকুম, যখন নামাজের সময় হবে আযান দিবে। ওয়াল ইয়াউম্মুকুম আকবারাকুম, বয়সে যে বড় সে ইমামতি করবে। আর নামাজ পড়বে কিভাবে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে এতদিন আমাকে দেখেছো এভাবে নামাজ পড়বে। তো আল্লাহর নবী এখানে তিনটা নির্দেশ দিয়েছেন। এক নম্বর আযান দিবে, বড় যে বড় সে ইমামতি করবে, আর নামাজ পড়বে আমার মতো। এখন তারা বলে নামাজ পড়বে আমার মতো, এর মধ্যে পুরুষ মহিলা শামিল। যদি এর মধ্যে পুরুষ মহিলা শামিল হয় তাহলে বাকি দুই নির্দেশেও পুরুষ মহিলা শামিল। বলি উম্মুকুম আকবারাকুম, এবার দেন তো মহিলাদেরকে ইমামতিতে, দেখেন এই মহিলারা ইমামতি করলে নামাজ হয় কিনা। এবার আর কাজ করেন, মহিলাদেরকে মসজিদের মুয়াজ্জিন বানান, কারণ আল্লাহ নবী বলেছেন আজান দিতে, এই নির্দেশে তো পুরুষ মহিলা শামিল। তাহলে এবার দেখেন তো মহিলার আপনাদের কি করেন, মহিলা দিয়ে আজান দেন, দেখেন মানুষ পিঠের চামড়া রাখে কিনা, ঠিক না? এই নির্দেশ আল্লাহ দিয়েছেন পুরুষদেরকে, তিনটা নির্দেশ দিয়েছেন, এই তিনটাই পুরুষদের ক্ষেত্রে। এখন আপনি যদি বলেন এই নির্দেশের ক্ষেত্রে পুরুষ মহিলা সবাই সমান, তাহলে তিন নির্দেশের ক্ষেত্রে সমান হবে, শুধু একটার ক্ষেত্রে কেন হবে, বাকি দুইটা কি করলো? বুঝাইতে পারি নাই। এই এরা মানে এইরকম অপব্যাখ্যা করবেই।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এখানে বলেছিলেন যে বিতির নামাজে দ্বিতীয় রাকাতে বসার কোনো বসার বসার কোনো হাদিস নাই, বা এক ছাড়া পড়তে হবে তিন রাকাত, দ্বিতীয় দুই নম্বর রাকাতে বসতে হবে না, আত্তাহিয়াতে পড়তে হবে না। এই দলিলটা আমরা আমরা শুনলাম। আবার আলবানী কিতাব থেকে আমরা বিষয়টা জানলাম এবং শুনলাম, শোনালেন কে রেজাউল করিম আবরার সাহেব। এরকমই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের অন্যান্য যারা আহলে হাদিসের আহলে হাদিসের মানুষ রয়েছে তারা বলে মহিলাদের এবং পুরুষদের নামাজের মধ্যে কোনো পার্থক্য নয়, অথচ পার্থক্য রয়েছে। প্রমাণ করে দেখালেন রেজাউল করিম আবরার সাহেব, রেজাউল করিম আবরার সাহেব আরো অনেক কিছু আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করলেন। বন্ধুগণ, এবার আপনারাই আপনারাই নিজেরাই ডিসিশন নেবেন যে কোনটা সঠিক এবং কোনটা ভুল, তার ভিডিও কমেন্টে এসে জানানোর চেষ্টা করবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন, যদি আজকে আমার ভিডিওটা দেখা থাকেন আপনার সম্মুখে এসে থাকে, তাহলে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি কমসে কম সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আপনারা নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের সম্মুখে পৌঁছতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।